সংগঠন একবার নির্দেশনা আপনাদের কাছে গেলে প্রত্যেক ভাই নিজ নিজ দায়িত্বে আপনি আপনার নির্দেশনা পালন করবেন, প্রত্যাশা আপনাদের কাছে করে। স্টেজের হাত থেকে স্বেচ্ছাসেবক ভাই ছাড়া একজন ভাইও এখানে থাকবেন না। স্টেজের পিছনে কোনো ভাই থাকবেন না। স্টেজের পিছনে শুধুমাত্র স্বেচ্ছাসেবক ভাই।
দর্শক, যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে সবাইকে Desh Bela র ইউটিউব লাইভে স্বাগত জানাচ্ছি। আজকে মহান বিজয় দিবস হওয়ার কথা রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সভাপতি ডাক্তার শফিকুর রহমান সহ নেতৃবৃন্দরা। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতোমধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে ইসলামীর আজকের সমাবেশ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী
আপনারা দেখছেন যে পুরানা পল্টন মোড় থেকে গুলিস্তান এবং বিজয়নগর যে মোড়টি রয়েছে সেটি কিন্তু পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে ইতোমধ্যে।
দেশপ্রবোধক গান।
হ্যালো। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। আমি জীবন দিতে পারি তাই তো এই দেশের মাটির জন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। হে হে হে, আহা, লা লা লা, হো হো হো। তিতুমীর শরীয়তুল্লাহ রক্তে ভেজানো এই দেশ, লাখ কোটি মুমিনের দীপ্ত চেতনায় মিশে আছে আমার এই দেশ। তিতুমীর শরীয়তুল্লাহ রক্তে ভেজানো এই দেশ, লাখ কোটি মুমিনের দীপ্ত চেতনায় মিশে আছে আমার এই দেশ। এই দেশটাকে তাই হতে দেব না বর্গির হাতে কোনো পণ্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। হে হে হে, আহা, লা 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 লা। শাহ মখদুম শাহজালালের দিন কায়েমের এই দেশ, কবি ফররুখের কবিতা গানে মিশে আছে আমার এই দেশ। শাহ মখদুম শাহজালালের দিন কায়েমের এই দেশ, কবি ফররুখের কবিতা গানে মিশে আছে আমার এই দেশ। এ ধন্য হলাম চিরধন্য বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের রোড ডিভাইডারের উপরে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা রোড ডিভাইডার থেকে নেমে যান, তাহলে পিছনের লোকজন দেখতে পাবে না। সবাই রোড ডিভাইডারে যারা দাঁড়িয়ে আছেন তারা নেমে পড়েন। এই জায়গাটা পিছনের লোকজনকে দেখার সুবিধার্থে আপনারা নেমে পড়েন প্লিজ। আর স্টেজের সামনে যে ফাঁকা জায়গাটা আছে শুধু সাংবাদিকদের জন্য এই জায়গাটা রাখবেন। আমাদের জনশক্তি ভাইরা আপনারা পিছনের দিকে যাবেন, স্টেজের সামনের জায়গাটা ছেড়ে দিয়ে আপনারা পিছনে দাঁড়াবেন, সাংবাদিক ভাইরা এই জায়গাটাতে থাকবে। জি, এখনো রোড ডিভাইডারের উপরে কিছু ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি পিছনের ভাইদেরকে দেখানোর সুবিধার্থে আপনারা নেমে পড়ুন প্লিজ। জি, আমাদের মতিঝিল দক্ষিণ থানা থেকে এক বিশাল মিছিল আসছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
গোটা ঢাকা মহানগরী এক মোহনায় এসে দাঁড়াচ্ছে।
সরান কারের।
চতুর্দিক থেকে মিছিলে মিছিলে এই পল্টন মোড় থেকে বাংলা দৈনিক বাংলা প্রেস ক্লাব কাকরাইল লোকে লোকারণ্য হয়ে গেছে। সংগ্রামী বন্ধুরা আমার, আর কিছুক্ষণ পরেই মূল সমাবেশ শুরু হবে। এখন আবারও সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি মহানগর শিল্পী গোষ্ঠীর শিল্পীদেরকে।
এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, ফুলের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা, এই দেশ আমার বাংলাদেশ। ও হো হো, আহা হা হা হা, ও হো হো, আহা হা হা হা। শত সম্ভাবনা এদেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেয় রুখে। শত সম্ভাবনা এদেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেয় রুখে। দেশপ্রেম সততায় ভালোবাসা মমতায়, দেশপ্রেম সততায় ভালোবাসা মমতায়, মিলনের সুর হোক প্রাণের ভাষা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা, এই দেশ আমার বাংলাদেশ। ও হো হো, আহা হা হা হা, ও হো হো, আহা হা হা হা। শাহজালাল আর খান জাহানের দেশ, তিতুমির শরীয়তুল্লাহর দেশ, শাহ মখদুম শাহ পরাণের দেশ, কত বিপ্লবী কত সাধকের দেশ। শাহজালাল আর খান জাহানের দেশ, তিতুমির শরীয়তুল্লাহর দেশ, শাহ মখদুম শাহ পরাণের দেশ, কত বিপ্লবী কত সাধকের দেশ। স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি বন্ধন প্রাণে প্রাণে। স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি বন্ধন প্রাণে প্রাণে। হানাহানি ভুলবো সম্মুখে চলবো, হানাহানি ভুলবো সম্মুখে চলবো, আল্লাহতে রাখবো শেষ ভরসা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা, এই দেশ আমার বাংলাদেশ। ও হো হো হো, আহা হা হা হা, ও হো হো, আহা হা হা হা, ও হো হো,
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে এই র্যালি পূর্ব সমাবেশ মহাসমুদ্রে পরিণত হয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 54তম বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, প্রিয় কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধাভাজন দায়িত্বশীল নুরুল ইসলাম বুলবুল। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সম্মানিত রাজধানীবাসী, আপনারা সকাল 9টা থেকে এই জনসমাবেশে মহানগর শিল্পী গোষ্ঠীর শিল্পীদের কণ্ঠে দেশাত্মবোধক গান শুনছেন। সমাবেশ পূর্ব এখন আবারও একটি দেশাত্মবোধক গান পরিবেশন করার জন্য মহানগর শিল্পী গোষ্ঠীর শিল্পীদেরকে অনুরোধ করছি।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই তো কোনো রেশারেশ। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই তো কোনো রেশারেশ। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান, তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। লক্ষ শহীদের ধমনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা। শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা। শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। শহীদের সবারই অন্তর হয়ে চির অমর। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
কেবল মাইক্রোফোনের সাউন্ড বাড়ান, কেবল যেখানে কেবল কেবল লাগানো আছে, কেবলের সাউন্ডটা বাড়ান।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজনে আজকের এই বিশাল র্যালি পূর্ব সমাবেশে ইতিমধ্যে সভাস্থলে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আবার একটি দেশাত্মবোধক গান পরিবেশন করছেন মহানগর শিল্পী গোষ্ঠীর শিল্পীরা। তার আগে একটি ঘোষণা দেবেন আমাদের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই।
সম্মানিত ভাই বন্ধুগণ, আপনাদেরকে ইতিমধ্যে আমরা অনুরোধ করেছিলাম যে ডিভাইডারে যারা দাঁড়িয়েছেন, আপনাদের ওপাশে তো অনেক ভাইয়েরা আছেন, ডিভাইডারে এরপরে আর কেউ মেহরবানি করে দাঁড়াবেন না। ডিভাইডারে যারা দাঁড়িয়ে আছেন, ডিভাইডারে যারা দাঁড়িয়ে আছেন এখনই নেমে যাবেন দ্রুত। একজন ভাইও ডিভাইডারে থাকবেন না এবং ডিভাইডারের কাছে যারা থাকবেন তারা এই দায়িত্ব পালন করবেন। ডিভাইডারে যেন কোনো ভাই না ওঠেন। এই যে যে ভাই মোবাইলে ছবি তুলছেন, কি আপনি নামেন মেহরবানি করে। ডিভাইডারে নাম দাঁড়ালে আমাদের ওপাশের ভাইয়েরা বঞ্চিত হবেন। আমার।